সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ তিনে মে রোজ শুক্রবার আমরা বর্তমানে অবস্থান করছি ফারুক ডেয়ারি ফার্মে। দর্শক, আপনারা কিন্তু জানেন যে ফারুক ডেয়ারি ফার্মের সুন্দর সুন্দর কিন্তু হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বকনার কালেকশন হয়। কারণ এর আগের যেই আমাদের এই নতুন চ্যানেলে যে প্রথম ভিডিওটা ভাইরাল হয়েছিল সেইটাই কিন্তু এই ফারুক ডেয়ারি ফার্মে, সেটাতে প্রায় তেরো হাজারের মতো মানুষ দেখছে আর কি। তো দর্শক, আজকে দ্বিতীয়বারের মতো আসা এই ফারুক ডেয়ারি ফার্মে কেমন ধরনের বাচ্চাগুলো কালেকশন করেছেন, এগুলো যাতে মানে দামে বয়সে কেমন, বিস্তারিত আপনাদেরকে জানাবো। দর্শক, এগুলো জানানোর আগে আমাদের আগে ফারুক ভাইয়ের সঙ্গে কথা বলতে হবে, তারপরে তার মুখ থেকে শুনতে হবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ভাই, এর আগের যে ভিডিওটা করছিলাম মাশাআল্লাহ তেরো হাজার লোক দেখছে নতুন চ্যানেলে আর কি। তো সেই পরিপ্রেক্ষিতে আজকেও আসা ভিডিও করার জন্য। তো আজকে আমরা দর্শকদের উদ্দেশ্যে কয়টা গরু দেখাবো?
আজকে পাঁচ পিস গরু দেখাবো ভাই।
পাঁচ পিস গরু দেখাবো, পাঁচটায় বকনা বাচ্চা থাকবে,
জি জি, পাঁচটাই বকনা বাচ্চা এবং কোয়ালিটি সম্পূর্ণ।
কোয়ালিটি সম্পূর্ণ।
জি
আচ্ছা, তো সব তো সেফ জোনের বাচ্চা থাকবে ভাইয়া।
হ্যাঁ, সেফজোনের বাচ্চা।
তো এই যে কালেকশন করছেন, বর্তমানে প্রচণ্ড গরম পড়ছে আসলে, এর মধ্যেও কিভাবে এই সুন্দর সুন্দর গরুগুলো কালেকশন করছেন?
আসলে ভাই যে ফারুক ভাইয়ের যে কটাই গরু দেখাবেন প্রত্যেকটা প্রতিবেদনেই দেখবেন যে কোয়ালিটি সম্পন্ন গরু।
জি,
আমি গরু বেশি দেখাই না, পাঁচটা সাতটা পর্যন্ত গরু দেখাই, হয়তো দুই রাউন্ড গরু দেখাই, এভাবে করে দেখাই।
আচ্ছা
বেশি দেখালে তখন মনে হয় যে কার থেকে কে ভালো, কার থেকে কে কমা ভালো মন্দ, এগুলো নিয়ে আর কি বিশ্লেষণ করতে থাকে।
আচ্ছা আচ্ছা
তো আমার কথা হচ্ছে যাতে অল্প গরুর মধ্যেই সে ভালো বুঝে নিতে পারে, যে যেটা ভালো আপনি দেখবেন একশোর মধ্যে একটা দাঁড় করা দিলে ওইটাই দেখবেন যে সিলেক্ট করছে। তো আসলে বেশি দেখাইতে হয় না, তো যাতে এভাবে দেখাবো যাতে পাঁচটা দেখলে একজন পাঁচটাই নেওয়ার জন্য আগ্রহ হয়।
আচ্ছা আচ্ছা, তার মানে মানানো গরু থাকবে একদম।
জি অবশ্যই।
তো ভাই, আমরা তাহলে দেরি না করে গরুগুলো এক এক করে দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরি।
জি দেখান।
ভাই, এক নম্বরে যেটা দেখতে পাচ্ছি, মানে আসলে খাওয়া দাওয়ার জন্য একদম পাগল, এইটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
জি, এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
আচ্ছা, মূলত জাতটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, আর কালোর অংশটা বেশি রয়েছে।
জি হ্যাঁ, কালোর অংশটা বেশি।
আচ্ছা, তো মূলত জাতটা তো হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বয়সটা কেমন আসবে ভাই?
এটা বয়স আছে আপনার দশ মাসের মতো ভাই, দশ মাস প্লাস মাইনাস হবে।
দশ মাস প্লাস মাইনাস, তার মানে হিটে আসতে আর খুব বেশি দেরি নাই, দুই থেকে তিন মাসের মতো হবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব স্বল্প সময় আর কি।
তো দর্শক, অল্প সময়ের মধ্যে
তো গ্রোথটা ভালো। আমি এই বাচ্চাটা কালেকশন করছি, অনেক ভাই বলে ভাই, মানে কয়েকজন এই সপ্তাহের মধ্যে কয়েকজন মানে বলছিল যে ভাই একটা গাভী তো আপনাদের জানাশোনা থাকে, সেই গাভীটা যাতে বিশ পঁচিশ দুধ আসে এরকম গাভীর মানে বাচ্চা সংগ্রহ করে দিবেন।
বাচ্চা।
হ্যাঁ, তো আমি খুব কপাল গুনে আর কি বাচ্চাটা মিলাইছি।
আচ্ছা আচ্ছা
গাভীটার মায়ের দুধের রেকর্ড আছে ছাব্বিশ লিটার। এখন কোনো ভাই বিশ্বাস করতেও পারে নাও পারে, করা না করা তার ব্যাপার, তবে আমি সত্য কথাটা বললাম।
ছাব্বিশ লিটার। আচ্ছা আচ্ছা,
এবং এই গরুটার তলা দিয়ে আপনার পার্সেন্ট দেখলে, ঘাড়ের লেভেল দেখলে, মাজার শেপটা কতটা চওড়া, এগুলো দেখলে যারা গরুর জাত সম্পর্কে বুঝে তারা কিন্তু উপলব্ধি করতে পারবে। দেখেন আপনি এখান থেকে শুরু করেন, দেখেন একবারে স্ট্রেট, হ্যাঁ, কানগুলো ছোট, ঠিক আছে, চামগুলো রসুনের চোষার মতো পাতলা, ঠিক আছে, হ্যাঁ।
দর্শক দেখতে পাচ্ছেন। জি
এবং এই দর্শক ভাইদের তলাটাও ইনশাল্লাহ আপনি একটু দেখাইলে দেখাইতে পারেন, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা বান দেখতে পাচ্ছেন, চার জায়গায় রয়েছে এবং তলার জায়গাটা মাশাআল্লাহ চমৎকার আসছে।
এই যে দেখেন মনে হয় এখনই দুধ দেবে এরকম একটা পজিশন, হ্যাঁ এখনই, হ্যাঁ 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 হ্যাঁ। এর মায়ের ছাব্বিশ লিটার দুধ দিচ্ছে বর্তমানে।
আচ্ছা, তো এটার দামটা কেমন পড়বে ভাই?
এটার দাম পড়বে পঁচাশি হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁচাশি হাজার টাকা এটা আপনার চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে তো সামান্য কিছু কথা বলতে পারবে আমার দর্শকরা।
সামান্য কিছু কথা বলতে পারবে যাতে একজন মানুষকে না ফিরাই দেওয়া লাগে, এরকম সম্মান করে যাতে দিতে পারে ইনশাল্লাহ। দর্শক ভাইরাও যাতে আমার কাছ থেকে নিতে পারে।
আচ্ছা ভাই, আমরা দুই নাম্বার গরুটা দেখাবো।
জি দেখান।
আর ভাই সিরিয়ালের দুই নাম্বারে মাশাআল্লাহ, এটা তো আরো বড় সাইজের দেখতে পাচ্ছি ভাই।
জি হ্যাঁ হ্যাঁ, এটা আর একটু বড়, পর্যায়ক্রমে বড়োর দিকেই থাকবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এইটা জাতমান সম্পর্কে বলবেন।
এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান, এটার বয়স আছে আপনার তেরো মাস।
তেরো মাস, মানে একদম রেডি বকনা।
হ্যাঁ তেরো মাস বয়স আছে, একবারে রেডি বকনা,
দর্শক দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়ার জন্য আসলে মানে দুইটা গরু দেখালাম, দুইটা একদম পাগলের মতো খাওয়া দাওয়া।
একেবারে দেখেন পাগলের মতো খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন, তো খাওয়া দাওয়াটা ঠিক থাকলে আসলে কিন্তু গরুর আর কিছু লাগে না।
জি
তো গলাটা তো অনেক সরু রয়েছে।
হ্যাঁ, অনেক গলা সরু। এবং দর্শক ভাইদের এই যে এই লেভেলগুলো দেখাই দিবেন। দর্শক ভাই যারা গরু ক্রয় করে বা করছেন ইচ্ছুক, তারা এরকম লেভেলগুলো দেখে গরু কিনবেন।
আচ্ছা জি,
হ্যাঁ, গরুগুলো এরকম লেভেল দেখে কিনবেন ইনশাল্লাহ, কখনো ঠকবেন না।
আচ্ছা আচ্ছা,
এই যে গরুটার এই যে কিনলেই হবে না, গরু কেনার আগে কিছু বৈশিষ্ট্য সিমটম এগুলো দেখে যাচাই বাছাই করে কিনবেন দর্শক ভাইরা। এই যে চামগুলো এরকম দেখবেন কাগজের মতো পাতলা থাকবে, হ্যাঁ, কানগুলো ছোট গোলাকার।
চামড়াটা দেখতে পাচ্ছেন। জি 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 জি
হ্যাঁ, আপনি দেখেন মাথাটাও কত ছোট এবং খানা খাদ্যটা দেখেন। আপনি এখান থেকে শুরু করে এই যে নিচের আপনার ইয়ে তলা পর্যন্ত দেখবেন, যেখানে টান দেবেন এরকম কাগজের মতো বলে যাবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, এখানে এখানেও বলছে চামড়া।
হ্যাঁ, এখানে বলবে, বলবে মানে কি চার আঙ্গুল ছয় আঙ্গুল এখনই বলবে ভাই।
আচ্ছা,
তাহলে আপনি যখন দেখবেন যে বাচ্চাটা গাব অবস্থায়, তখন দেখবেন যে থুরার মধ্যে জায়গাতেই আটবে না। হ্যাঁ হ্যাঁ উলানটা, হ্যাঁ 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 জি দেখেন, এই যে দেখেন, আমি কিন্তু টাইনি হাঁসটা দেখাচ্ছি না, এমনিতেই দেখেন, এমনিতেই দেখেন।
মানে ওলানটা একদম নেমে যাবে। তো এটার ওলানের জায়গাটা একটু দেখাই দিই দর্শক। এমনিতে মানে নেমে আছে।
হ্যাঁ, এই যে এইভাবে খালি দেখবেন যে কতটা টানার দরকার হবে না এগুলো, যে টাইনি বললে হেঁচড়া দেখাতে হবে তা না।
জি জি জি
এই যে দেখেন এমনিতে ক্যামেরা ধরছেন, দেখেন মনে হচ্ছে এখনই চার আঙ্গুল ছয় আঙ্গুল ঝুলে গেছে। হ্যাঁ
জি জি জি। তো ভাই এটা সিরিয়ালের দুই নাম্বার একটা বকনা বাচ্চা, এটার দামটা কেমন পড়বে?
হ্যাঁ, দুই নাম্বার বাচ্চা, এটার দাম আর চাওয়ার দাম হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি জি জি,
আচ্ছা, এখানেও দর্শক ভাই সামান্য কিছু কথা বলে।
সামান্য কিছু সম্মান। আসলে কি ভাই, মানুষের সম্মান করলে আল্লাহ কিন্তু তার নিজের সম্মান বৃদ্ধি করে দেয়।
জি।
তো একটা মানুষকে একটু কথা বলার জায়গা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো সামান্য কিছু কথা বলে আমার দর্শক ভাই নিতে পারবে আর কি।
জি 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 দেখান।
ভাই আমরা তিন নাম্বারটা দেখাই। আর ভাই সিরিয়ালের তিন নাম্বারে মাশাল্লাহ, এটাও তো ওই যে আপনি যেটা বললেন যে এখন মানে সমপর্যায়ে যাবে, মানে বড় ছোট থেকে বড়।
জি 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 হ্যাঁ, পর্যায়ক্রমে বড়োর দিকে যাবে।
আচ্ছা, তো সিরিয়ালের তিন নাম্বারে যেটা দেখতে পাচ্ছি এটাও তো এক বড় সড়ো বাচ্চা দেখতে পাচ্ছি, এটার বয়সটা সম্পর্কে বলবেন।
জি, এটার বয়স আছে আপনার হলো বারো মাস প্লাস ভাই।
বারো মাস প্লাস।
হ্যাঁ, প্লাস মাইনাস হবে আর কি।
আচ্ছা, এটার হাড্ডি হাড্ডিগুলো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, হাড্ডি মোটা, জাতে ভালো। দেখেন ঠ্যাঙের গোছা টোছাগুলো দেখেন। হ্যাঁ, আর এই যে পশমগুলো দেখলে বোঝা যায় যে আসলে জাত কোয়ালিটি মানে কি এটা। হ্যাঁ, এই যে এগুলো দেখেন একবারে কাগজের মতো পাতলা। আমার প্রত্যেকটা গরুতে এরকম দেখবেন যে পাতলা চামের গরুর গলায় কোনো ঝুল নেই, নাভি নাভি নেই, নাভি কম্বল নেই।
আচ্ছা
হ্যাঁ, এই যে মাজার শেপটা দেখেন এখনই ভারী।
আচ্ছা
এটা ছিল গরিব মানুষের বাড়িতে, কিন্তু জাত ভাই।
আচ্ছা, আর মূলত জাতটা তো হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, জাত জাতে হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, এই যে উলানের জায়গাগুলো দেখেন, ঠিক আছে, প্রত্যেকটা নিপুল চারটা খেয়ে।
ওলানের জায়গাটা একটু দেখাই। মাশাআল্লাহ, আর এটা একদম শান্তশিষ্ট থাকবে।
হ্যাঁ, এই যে শান্তশিষ্ট। এবং এই যে এখানেও দেখাই দেন দর্শক ভাইদের, একটু আমি দেখাতে চেষ্টা করি। এই যে এই এই চামগুলো এই যে এইভাবে বলতে হবে, দেখছেন ছয় আঙ্গুল কিন্তু এখনই বলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এবং চামড়াগুলো অনেক শর্ট, কানগুলো ছোট। হ্যাঁ, এই যে লেভেলটা দর্শক ভাইদের আর একটু ক্যামেরাটা ধরে প্রয়োজনে দেখাই দেন, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছে।
এই যে মাজার থেকে একবারে ঘাড় মাথা পর্যন্ত দেখেন স্ট্রেট আছে।
আচ্ছা, তো এইটার দামটা কেমন পড়বে ভাই?
হ্যাঁ, এটার দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি জি
আচ্ছা, তো বরাবরের মতো এটা তো সামান্য কিছু আমার দর্শক ভাই কথা বলে নিতে পারবে।
জি
আচ্ছা ভাই, আমরা চার নাম্বার গরুটা দেখাই।
জি দেখেন।
ভাই সিরিয়ালের চার নাম্বারে যেটা দেখতে পাচ্ছি মানে অনেক বড় সড়ো গরু, এটার বয়সটা কেমন হবে?
জি জি, এটা রেডি গরু, এটার বয়স চলছে আপনার চোদ্দ সাড়ে চোদ্দ মাস বয়স। হ্যাঁ জি হ্যাঁ, প্রথম হিট আসছিল, দেওয়া হয় নাই ভাই।
চোদ্দ মাস, সাড়ে চোদ্দ মাস। এটা কি হিট আসছিল? আচ্ছা, তার মানে এখন যে ভাই নিয়ে যাবে সরাসরি যদি হিট আসে দিয়ে দিলেই কার্যক্রমটা হয়ে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি দিতে পারবে ভাই। হ্যাঁ, প্রথম একবার হিট আসছিল, বাসায় না থাকার কারণে দিতে পারি নাই।
তো
আর সাধারণত হলস্টাইন ফ্রিজিয়ানের গরু মানে এগুলো তো জাত বড়, যত একটু লেটে দেওয়া যায় তত মনে হয় যে মানে ভালো।
ভালো একটু। আচ্ছা, মানে কার্যকরটা।
কারণ এর পেটে সর্বক্ষণ মানে আপনি যদি দেখেন যে একটা ভালো জমিতে যদি আপনি ভালো ফসল ছিটান তাহলে কিন্তু অবশ্যই ভালো কিছু আশা করা সম্ভব। তো এই গরুগুলো যাতে অনেক বড় হয়, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি যে এটার পেটে কিন্তু ভালো বীজ দিলে ভালো বাচ্চা আসবে এবং অনেক বড় সড়ো হবে। তো একটা ভালো গাভীর পেটে যদি ভালো বাচ্চা নেওয়ার আশা করা যায় তাহলে বড় গাভীতে আপনি একটু বয়স হলে পারে বীজটা দিলেই ভালো, ঠিক আছে।
আচ্ছা, তো
তো এই জন্য আমি ভাবছি যে দ্বিতীয় রাউন্ডের বীজটা দিলে হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী হয়ে যাবে।
এটার দামটা কেমন পড়বে ভাই?
এটার দাম পড়বে এক লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া দাম আছে ভাই।
চাওয়া দাম হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
জি জি জি,
আচ্ছা, আমার দর্শক ভাই এখানেও দরদাম করে নিতে পারবে, কিন্তু এর উলানের জায়গাটা একটু দেখাবো আমরা।
অনেক কোয়ালিটি সম্পূর্ণ গরু ভাই। এই যে দেখেন,
দর্শক
দেখেন চারটা বানই ক্লিয়ার আছে, সুন্দর ক্লিয়ার। হ্যাঁ, চারটা বান, চারটা বান ছড়ানো ছিটানো ক্লিয়ার আছে।
চারটা বার একদম চারদিকে রয়েছে দর্শক কিন্তু
হ্যাঁ, এই খাওয়া নিয়ে ব্যস্ত, এই জন্য মাথাটা নিচ করে আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, তো ভাই আমরা পাঁচ নাম্বার গরুটা দেখাই।
এ পাশ থেকে একটু ক্যামেরাটা ধরে দেন, প্রিন্টটাও দেখার বিষয় আছে।
হ্যাঁ, এপার থেকেও দর্শক দেখতে পাচ্ছেন এই সাইডের প্রিন্টটা। তো ভাই আমরা এবার পাঁচ নাম্বারটা দেখাই।
জি দেখা।
ভাই সিরিয়ালের পাঁচ নাম্বার যেটা দেখতে পাচ্ছি মানে গাভী গরুর মতো একটা সাইজ চলে আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন এটা তো একদম রেডি।
একদম রেডি না ভাই, এটা বীজ দেওয়া আছে ভাই।
আচ্ছা, অলরেডি বীজ দেওয়া আছে।
হ্যাঁ বীজ দেওয়া আছে,
আচ্ছা, তো কতদিনের?
এটা সাঁইত্রিশ দিনের বীজ দেওয়া ভাই, এক মাস ওভার হয়েছে আর কি।
সাত দিন। আচ্ছা, এক মাস পার হয়েছে আর কি।
জি
তো এটা কি মানে হাট বাজারের গরু নাকি কোনো বাড়ির গরু?
না, এটা গৃহস্থ বাড়ির থেকে নিয়ে আসছি ভাই।
আচ্ছা, একটা বাড়ির গরু।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন, এই জন্যই আসলে বীজ দেওয়ার।
বাড়ির নিবে মানে উনি তো ভাই ভালো জাতের গরুগুলো আসলে সচরাচর বিক্রি করতে চায় না, যারা লালন পালন করে। দেখেন আপনি বডি ফিটনেসটা দেখেন, এই এই গরুটাতে আপনার হলো ইয়ে থেকে ওই একটা জায়গা কেনার জন্য উনি আর কি ছেড়তে বাধ্য হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা সিরিয়ালের পাঁচ নাম্বার বাচ্চা, এক মাসের মতো, এক মাস ওভার হয়েছে বীজ দেওয়া।
জি
তো জাতমান তো হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, আর বয়সটা কেমন আসবে এটা?
আপনি বোঝেন যে একটা গরু লালন পালন করে বীজ দেওয়ার পরে বিক্রি করতে হয় কখন, যখন দেখা যাচ্ছে যে বিশেষ প্রয়োজন, তো ওনার মানে বাড়ির শরিকের জমি কেনার জন্য গরুটা ছেড়ে দিচ্ছে আর কি ভাই।
জি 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 জি। আচ্ছা, এটার তাও বয়সটা কেমন আসবে ভাই?
এটার বয়স আসবে আপনার ষোলো মাস এরকম আর কি, ষোলো সতেরো মাস।
আচ্ছা, ষোলো মাসের মতো, মানে একদম মানে রেডি হয়ে গেছে আর কি, অলরেডি তো বীজ দেওয়াই রয়েছে।
হ্যাঁ, বীজ দেওয়া আছে।
আচ্ছা, দর্শকদের পাগুলো একটু দেখাই দিই আমরা।
জি দেখেন,
পাগুলো দর্শক দেখতে পাচ্ছেন। আর ওলানের জায়গাটা একটু দেখাই দেবো। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন ওলান একদম নেমে গেছে।
মাশাআল্লাহ বলেন। হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ
তো এ তো মানে এখন তো বকনা হিসাবে এটা চলবে আর কি,
হ্যাঁ, এখন যেহেতু এখনো চেকে যায় নাই, সেহেতু যিনি আমার কাছে নিবে বকনা ধরে নিবে, তারপরেও বীজ দেওয়া আছে, তারপরেও বলবো যে আপনি বকনা হিসাব করে নেন।
বকনা। সেক্ষেত্রে আচ্ছা, আর দর্শকদের মাথার অংশটা দেখতে পাচ্ছেন, এই সাইডের প্রিন্টটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অল স্কয়ার একটা সুন্দর একটা বকনা বাচ্চা। তো আর এটার দামটা কেমন পড়বে ভাই?
জি, এটার দাম চাচ্ছি এক লক্ষ ছত্রিশ হাজার টাকা।
এক লক্ষ ছত্রিশ হাজার।
জি
তো সেক্ষেত্রে তো মানে দামটা আকাশ পাতাল কোনো বেশি দেখতে পাচ্ছি না।
না না না, বেশি চাইনি ভাই, বেশি চাই লাভটা কি বলেন?
আচ্ছা
আমি আমি বিক্রি করব, আর যিনি ক্রেতা ভাই উনি আমার কাছে যাতে একটা নিয়ে যাতে পরবর্তীতে তার আগ্রহটা আবার আমার প্রতি আকর্ষণ থাকে।
আচ্ছা আচ্ছা, মানে এই উদ্দেশ্যে আর কি মানে দামটা চাওয়া।
জি
তো ফারুক ভাই আমরা এক এক করে পাঁচটা গরু দেখালাম, জাতমান মাশাআল্লাহ সুন্দর রয়েছে। আসলে আমরা তো বললে হবে না, দর্শকরা বিবেচনা করবে।
হ্যাঁ, দর্শকরা বিবেচনা করবে যে আসলে কি দেখালো ফারুক ভাই।
আচ্ছা, তারপরে আচ্ছা তারপরে আপনার খামারের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সবগুলো দিয়ে দিবেন।
না, আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার গ্রাম Arankhola,
জি আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা?
zero one seven eight two nine four three five one five.
আর এই নাম্বারে তো হোয়াটসঅ্যাপ আছে।
এটা ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার কন্ট্যাক্ট সবই করতে পারবেন।
আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।